তোমরা যারা এইচএসসিতে জিপিএ ফাইভ পেতে চাও এবং একই সাথে অ্যাডমিশনের পড়াতেও এগিয়ে থাকতে চাও এবং খুব ভালো রেজাল্ট করতে চাও, এই ভিডিওটা তোমাদের জন্য। সো প্রথমেই বলে রাখি, তুমি যদি একাডেমিক অর্থাৎ এইচএসসি এবং অ্যাডমিশন দুইটারই পড়াশোনা করতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে আর্লি স্টার্ট করতে হবে। তুমি এইচএসসি ফার্স্ট ইয়ারে থাকো বা সেকেন্ড ইয়ারে থাকো, তোমার সিলেবাস যতটুকুই শেষ হোক না কেন, তুমি একদমই হয়তো আগে কখনো পড়াশোনাই করো নাই, যেই অবস্থানে থাকো না কেন তোমাকে আজকেই শুরু করতে হবে, কেমন? আচ্ছা, এখন আসো যে আমরা কিভাবে এই পুরো প্রসেসটা কমপ্লিট করব। তো প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে এই পুরো জার্নিতে আমাদের মেইন টার্গেট হলো এইচএসসিতে জিপিএ ফাইভ সিকিউর করা। কারণ জিপিএ ফাইভ থাকলে তারপরে না তুমি অ্যাডমিশনের বিভিন্ন এক্সামে তুমি কিন্তু অ্যাডভান্টেজ পাবা, তাই না? না হলে তোমার জিপিএ ফাইভই যদি না থাকে তাহলে তো নাম্বার কাটা যাবে উল্টা, জিপিএর উপরে যে মার্কগুলো থাকতেছে। সো আমরা যদি এই এইচএসসিতে জিপিএ ফাইভ এনশিওর করতে চাই, সবার আগে যেটা করতে হবে সেটা হলো একটা টেস্ট পেপার নাও, বা টেস্ট পেপার যদি তোমার কাছে না থাকে গাইড নাও, তোমাদের যে গাইড বইগুলো আছে বা টেস্ট পেপার আছে সেগুলো নাও এবং এক একটা সাবজেক্টের এক একটা চ্যাপ্টার ধরে ধরে দেখো যে কোন চ্যাপ্টারের কোন কোন টপিক থেকে বারবার তোমার বোর্ডে প্রশ্ন আসে। তুমি খেয়াল করে দেখবা প্রতি বছর কিছু নির্দিষ্ট চ্যাপ্টারের কিছু নির্দিষ্ট টপিক থেকেই ঘুরাই ফিরাই প্রশ্ন করা হচ্ছে। তো তুমি সবার আগে যেটা করবা, এই টপিকগুলো আগে বাছাই করে ফেলবা, এক নাম্বার। দুই নাম্বারে যেটা করবা সেটা হলো এই টপিকগুলো মূল বই থেকে, তোমার যে মেইন বই আছে এই মেইন বই থেকে খুব তুমি খুব সুন্দর কনসেপ্ট ক্লিয়ার করে পড়ে ফেলবা। কনসেপ্ট ক্লিয়ার করে পড়া বলতে আমি কি বোঝাচ্ছি, ওই টপিক থেকে তোমাকে যদি কোনো চিত্র আঁকতে দেওয়া হয়, তোমাকে যদি কোনো প্রক্রিয়াটা বর্ণনা করতে বলা হয়, তোমাকে যদি তুলনা করতে বলা হয়, তোমাকে যদি পার্থক্য আকারে লিখতে বলা হয়, যা কিছু বলুক, ঠিক আছে, তুমি যাতে আনসার করে আসতে পারো। অর্থাৎ তুমি মেইন বই থেকে সুন্দর করে আগে বুঝবা জিনিসটা, এরপর এইচএসসি পরীক্ষায় ওই প্রশ্নটা দিলে তুমি কিভাবে লিখবা সেই উত্তরটা রেডি করে ফেলতে হবে। এভাবে যদি তুমি পড়তে পারো তাহলে এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়া কিন্তু তোমার জন্য অনেক ইজি। ওকে, সো তুমি একইভাবে সিকিউ এবং এমসিকিউ এর জন্য নিজেকে রেডি করতেছো মূল বই ভিত্তিক প্রিপারেশন নিয়ে। আর একই সাথে এই প্রিপারেশনটাই তোমাকে কিন্তু অ্যাডমিশনেও হেল্প করবে। কিভাবে? তুমি যেটা করবা, এই যে প্রতিদিন একাডেমিকের জন্য একটা একটা করে চ্যাপ্টার শেষ করতেছো না, তুমি প্রতিদিন এই একাডেমিকের পড়া শেষ করার পর, ধরো আমি এক্সাম্পল দিচ্ছি, তুমি বোটানি কোষ এর গঠন চ্যাপ্টারটা আজকে শেষ করলা, একাডেমিকের পড়া পড়ছো, তুমি এইচএসসি প্রশ্নগুলো দেখছো, সেই অনুযায়ী তুমি পড়াশোনা রেডি করে একদম যেই প্রশ্নের উত্তর সেগুলো তোমার রেডি হয়ে গেল। এরপর তুমি কি করবা, তুমি যেই অ্যাডমিশন দিতে চাও সেই অ্যাডমিশনের যে কোনো একটা প্রশ্ন ব্যাংক দেখবা এবং এই কোষ এর গঠন থেকে কি কি প্রশ্ন ওই অ্যাডমিশনে আসছে এটা তুমি দেখবা। আমি যদি এক্সাম্পল দিই মেডিকেল অ্যাডমিশনের কথা স্পেসিফিক্যালি বলি, তাহলে তুমি কি করবা, এই কোষ এর গঠন থেকে বিগত বছরে মেডিকেলে এবং ডেন্টালে যত প্রশ্ন আসছে তুমি জাস্ট একবার করে দেখো। এই একটা বার যে তুমি প্রশ্নগুলো দেখলা এটাও কিন্তু তোমার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে পরিচিত হতে অনেক হেল্প করবে, ঠিক আছে? তুমি যে কোনো প্রশ্ন ব্যাংক চুজ করতে পারো, তবে আমি রিকমেন্ড করবো আমাদের যে মেডিটনিক বইগুলো আছে এগুলাতে কিন্তু আমরা অলরেডি বিগত বছর মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন ইনক্লুড করে দিচ্ছি এবং একই সাথে ওই চ্যাপ্টারের সকল গুরুত্বপূর্ণ এমসিকিউগুলোও কিন্তু দেওয়া আছে। আমি অন্যান্য ভিডিওতেও তোমাদেরকে দেখাইছি যে আমাদের মেডিটনিক বইগুলো কীভাবে সাজানো। সো আমি এই ভিডিওতে ডিটেলস বলছি না, বাট তুমি যদি এভাবে একটা চ্যাপ্টার পড়ার পরে মেডিটনিক থেকে ওই চ্যাপ্টারের সকল এমসিকিউগুলো একবার হলেও দেখে রাখো এই এইচএসসির আগেই, তাহলে তুমি এইচএসসির শেষে যে মেইন অ্যাডমিশন প্রিপারেশনটা থাকবে সেটাই কিন্তু তুমি অনেক বেশি অ্যাডভান্টেজ পাবা বাকিদের তুলনায়। কেমন? কারণ ওই তিন মাস কিন্তু এনাফ না মেডিকেলে চান্স পেতে হলে। তোমরা খেয়াল করে দেখবা যারা বিভিন্ন সময় মেডিকেলে টপ করে তারা কিন্তু বলে যে তারা আর্লি প্রিপারেশনটা শুরু করছিল ফার্স্ট ইয়ারে বা সেকেন্ড ইয়ারে বা টেস্টের আগে বা টেস্টের পরেই তারা কিন্তু এই যে মেডিকেলের প্রিপারেশনটা শুরু করছে। তো সব থেকে ভালো হবে তুমি এইভাবে প্রতিদিন অল্প অল্প টার্গেটে আগাও। একদিনে সব পড়ে ফেলবা নিশ্চয়ই এরকম তো হবে না। তাহলে তুমি একটা দিনের জন্য নির্দিষ্ট একটা টার্গেট সেট করো যে আমি আজকে এই একটা চ্যাপ্টার শেষ করব এবং এইচএসসির পড়া সুন্দর মতো আমি কমপ্লিট করব। যদি চ্যাপ্টার বড় হয় একদিনে পারবো না, দুই দিন বা তিন দিন লাগবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তবে চ্যাপ্টার যখনই শেষ হোক অবশ্যই এই যে বিগত বছরের মেডিকেলের এবং ডেন্টালের যে প্রশ্নগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই দেখতে হবে। এবং তুমি যখন এনাফ বুঝবা যে তোমার পড়া হয়ে গেছে বা তুমি কনফিডেন্ট, তখন কিন্তু এই যে এই অধ্যায়ের সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো তোমাকে সলভ করে ফেলতে হবে। তো এই যে মেডিটনিক বায়োলজি বইটা দেখতেছো, এরকম কিন্তু টোটাল পাঁচটা বই আছে আমাদের মেডিটনিক টপার বক্স। এই যে তোমরা জানো টপার বক্স নিয়ে আরও যদি বিস্তারিত জানতে চাও আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবা। তোমরা এইচএসসি ফার্স্ট ইয়ার হও, সেকেন্ড ইয়ার হও, যে যে অবস্থানেই থাকো, medical প্রিপারেশন যদি নিতে চাও তাহলে মূল বই পড়ার পাশাপাশি এই মেডিটনিকগুলো ফলো করলেই কিন্তু তোমার জন্য এনাফ। সো <clears throat> তোমাদের আরও কোনো কোয়েরি থাকলে আমাকে জানাতে পারো। আর নিজেকে আজকে থেকেই চ্যালেঞ্জ দাও যে তুমি খুব সুন্দর করে প্রতিদিনের পড়াটা অ্যাটলিস্ট কমপ্লিট করবা, তাহলেই তোমার অল্প অল্প করে পড়লেও দেখবা অনেকটা পড়া শেষ হয়ে গেছে, সিলেবাস কমপ্লিট করা পসিবল হচ্ছে। সো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো।